এজন্য প্রতিদিন স্ত্রী রে বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরব্বিরা কয় না কইতাম না আগে কয়ে ফেলাইছি এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায় দিবে কে আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়দনা আদম আর হাওয়ার মধ্যে দিয়ে চিল্লা এখন ঠিক কি না স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুনাহ माफ করে কে আল্লাহ স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গুনাহ माफ করে দেয় কে আল্লাহ স্ত্রীর জন্য প্রতিমাশা যে খরচ দেন এই টাকা গুলো সওয়াক আদার সওয়াব আসে না নাই স্ত্রীকে যে দামি দামি বেনিটি ব্যাগ কিনে দেন এটা তো সওয়াব আসে না নাই কক্সবাজারে ঘুরতে নিয়ে গেলে সওয়াব আসে না নাই কিনে দিলে সব আসে না নাই ভালোবাসার গান শোনাইলে সব নাই নাই লেগেছে কত যে ভালো চাঁদ বুঝি তা জানে রাতের দোষ রে তাই সে আমারে টানে চাঁদ বুঝি তা জানে ঠিকই না আজকে পারবেন না শোনাইতে রাত্রেবেলা পারবেন পারবেন কলা পয়েন্ট ডাকায় পারবো তো কত হয় নাই বিয়ার পরে শোনাই তো এই ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা তৈরি হয় এরকম স্ত্রীর সাথে খুনসুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লগে করলে মায়ের আছে নাই ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রীকে কে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচাতো বোন রে শোনাও শালিরে শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো ফিল্ডিং মারো মায়ের নাই তার মানে জায়গা মতো করলে সব সবাব সুবানুল্লাহ পড়েন আর বিয়েটারে সহজ করে দিবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে ম্যাচিউর্ড হয় কিন্তু ওরে বিয়ের পিড়িতে বসায় বত্রিশ বছর বয়স তো বাকি বত্রিশ বছর ও আঙ্গুল শুষবে কথা কন কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টারবাইশন করে এগুলোর পার্সেন্টেজ গুনা মা বাবার আমলনামায় আছে না নাই মা বাবার এত সহজে পার পেয়ে যাবেন না ছেলে মেয়েগুলারে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে দশ লাখ জেনা করতে লাগে পাঁচশোটা হা কথা গণ এজন্য জেনাকে সহজ করবেন না বিয়েকে সহজ করবেন বিয়ের কথা কইলেই পোলা রাখবে তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে সহজ করবেন তো আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও